Hello everyone, welcome to rooftop garden. আজকে আমি চলে এসেছি বাড়ি থেকে একটু দূরে, যেটা জায়গাটার নাম হচ্ছে ধনিয়াখালী। আমি এসেছি গাছের জন্য কিছু মাটির পট কিনতে। আর এসে এই বোতলগুলোকে দেখছিলাম, খুবই সুন্দর সুন্দর এখানে মাটির জিনিসপত্র। চলো এইসব জিনিসে আমি চোখ দিয়ে শুধু শুধু আর টাকা নষ্ট করব না। আমি আমার গাছের জন্য যেগুলো কেনার জন্য এসেছিলাম সেখানে যা যাক। এই কাকুর কাছে না প্রচুর রকমের ভ্যারাইটিস এবং প্রচুর রকমের সাইজের তোমরা মাটির টব পেয়ে যাবে। আমি স্ক্রিনে কাকুর নাম্বার তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা যদি ধনিয়াখালীর কাছাকাছি কেউ থাকো, যদি এই ধরনের গ্লাস টব বা অন্যান্য ধরনের কোনো টব নিতে চাও, কাকুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমি বোগেনভেলিয়ার জন্য কয়েকটি 10 ইঞ্চির টব নেওয়ার জন্য এসেছিলাম, আর আমার একটা আম গাছ আর একটা আমড়া গাছের জন্য একটু বড় টাইপের 14 ইঞ্চি বা 16 ইঞ্চি সাইজের
টব নিয়ে নিয়েছি। তাছাড়াও আমি কিছু টব দেখে আমার খুব পছন্দ হলো, সেগুলোও আমি নিয়ে নিয়েছিলাম। এখন কাকু গাড়িতে টবগুলো সেট করে দিচ্ছেন। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা।